চল চল চিঙ্কি, তোকে বিজয় আঙ্কেলদের বাড়িতে নিয়ে যাই। বিজয় আঙ্কেলদের বাড়ি অনেক সুন্দর, জানিস কত বড় বাড়ি ওনাদের। তাই পিয়া তাড়াতাড়ি করে নিয়ে চল আমাকে। হ্যাঁ হ্যাঁ চল। বন্ধুরা, এটি হলো বিজয়দের বাড়ি। আরে এ কি, বিজয় তো দেখছি নিজের বাড়িতে কাজ করছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়।
কিছুদিনের মধ্যেই আমার বিয়ে হতে চলেছে, আর আমার মা আমাকে দিয়েই কাজ করাচ্ছে। বাড়িটা আজকে রং করানো হবে, তার জন্য কত কাজ। মা প্লিজ তুমিও একটু হেল্প করো না আমাকে। তুমি কখন ধরে বসে বসে খালি বইই পড়ছো। আর আমি বাচ্চাদেরকেও আসতে বলেছি, ওরা আসলে আমার কাজে একটু হেল্প করতে পারবে। বিশেষ করে আমাদের রাজু, রাজু তো খুব ভালো আঁকতে পারে। আমার এই বাড়িটা সুন্দর করে রং করলে খুব সুন্দরই লাগবে।
হুম, তোর বিয়ে, তা তুই বাড়ি পরিষ্কার কর, আমি করব কেন? আমি বয়স্ক মানুষ। উফ, আমি কি সুন্দর একটা গল্প পড়ছি এই বইটাতে, তুই আমাকে ডিস্টার্ব করিস না তো। আমার এমনি হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, আর তুই কিনা বাবু আমাকে কাজ করতে বলছিস? আমি পারবো না, তুই রং কর তোর বাড়ির।
ওহো মা, তুমি বোঝার চেষ্টা করো না, কিছুক্ষণের মধ্যেই বাচ্চারা এসে যাবে। দেখো আমি তো তৈরিও হইনি, কি হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে রয়েছি কি বলো তো। তুমি হাতে হাতে করে দিলে আমার একটু তাড়াতাড়ি হয়ে যেত। আরে বাপরে, আমার মা না এত কুঁড়ে হয়েছে ভগবান জানে।
আমি পারবো না বাবু, তোর বিয়ে তুই কাজ করবি, আমি কোনো কাজ করতে পারবো না। উফ, আমার মাজার ব্যথাটা বেড়েছে। তখনই বাচ্চারা চলে আসে। আঙ্কেল আঙ্কেল আমরা এসে গেছি।
আরে রাজু, তুই এসে গেছিস? হ্যাঁ মামু, আমি এসে গেছি। তোমার বাড়ি রং করতে আমি আমরা সবাই মিলে সাহায্য করব। দেখো আমি আমার বন্ধুদেরও নিয়ে এসেছি। আরে বাহ রাজু, তুই তো ভালোই করেছিস। মা মা দেখো তোমার নাতি রাজু এসেছে, এখন তো আমাকে হেল্প করতে পারো তুমি একটু।
আমি পারবো না, তুই এই বাচ্চাদের নিয়ে কাজ কর।
আচ্ছা ঠিক আছে। বাচ্চারা দেখো পুরো বাড়ি আমি ঘষে ঘষে পরিষ্কার করে দিয়েছি, আর এখানে সব ধরনের রং রাখা রয়েছে। আজকে এই বাড়িটা সুন্দর করে আমরা রং করব, ঠিক আছে? কে যেন ঝুলির কি রং পছন্দ, কি কালার করলে ঝুলির পছন্দ হবে, আমি তো সেটাই বুঝতে পারছি না। ভাবছি রং টং করে ঝুলিকে একটু ভিডিও কলে দেখাবো।
বাড়িটাও রং করবে, তাও আবার হবু বউয়ের পছন্দে। মায়ের পছন্দ তো একবার জিজ্ঞাসাও করলি না রে খোকা।
আরে দিদা তুমিও না আছো, বিয়ের পর তো এই বাড়িটার মধ্যে মামু আর মামিই থাকবে, তুমি তো নাকি কাশি চলে যাবে।
আরে চুপ, কাশি যাব? আমার এখনো কাশি যাওয়ার বয়স হয়েছে নাকি?
আরে দিদা আমি তো মজা করছিলাম, এ বাড়িতে তো তুমিও থাকবে। মামু আর সময় নষ্ট না করে চলো আমরা রং করে নিই। জুলি আন্টি বলেছে এই বাড়িটাকে মাল্টি কালার করতে।
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, জুলি আন্টি বলেছে কি এই বাড়িটাতে সব ধরনের রং ইউজ করতে, একদম কালারফুল।
হ্যাঁ হ্যাঁ, জুলি আন্টি কালারফুল অনেক বেশি পছন্দ করে, তার জন্য বলেছে এমন কোনো রং যাতে বাদ না যায়।
আচ্ছা তাই, তাই বলেছে, ঠিক আছে। এইবার তো আমি আমার এই বাড়িটাতে সব ধরনের রং ইউজ করব। সব ধরনের রং দিয়ে বাড়িটাকে এমন সুন্দর কালার করব, তারপরে ভিডিও কলে জুলি দেখে তো মাথা ঘুরেই পড়ে যাবে। <laughs> ঠিক আছে বাচ্চারা, এসো এসো, আমাকে হেল্প করো তোমরা।
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, চলো চলো আমরা তাড়াতাড়ি করে পেন্টিং করা শুরু করি। প্রথম ঘর, তারপরে ফার্নিচার, সব কিছু আমরা কালারফুল করে দেবো। ওয়াও, কত কালার! এখানে তো সব জুলি আন্টির ফেভারিট কালার রয়েছে। তুমি খুব ভালো করেছো এই কালারগুলো এনে। তারপর এখানে সবাই রং করতে লেগে পড়ে। যাই, বাচ্চাগুলো এসেছে কত দূর থেকে, একটু জল বাতাসের ব্যবস্থা করি। খোকা, আমি যাচ্ছি, বাচ্চাদের জন্য কিছু খাবার দাবার নিয়ে আসি, ঠিক আছে? কত দূর থেকে এসেছে, নিশ্চয়ই খিদেও লেগেছে। যাই তাড়াতাড়ি করে।
কি যে বাচ্চাদের খেতে দেবো, ঘরে তো কিছুই নেই। মা, বাচ্চাদের জন্য পিৎজা বার্গার অর্ডার করো। কি পিৎজা বার্গার না অন্য কিছু? হুম, আমি তো আনবো মুড়ি আর জল বাতাসা। সামনেই ছেলেটার বিয়ে, আর ও খালি খরচা করে ফালতু। ওহো, আমার মাকে নিয়ে আর পারি না, এত কিপটে যে কি করে হলো আমার মা, আমি তো সেটাই বুঝে পাই না। চলো চলো বাচ্চারা, তাড়াতাড়ি করে আমরা কালার করা শুরু করি। এই তো প্রথম সিঁড়ি থেকেই শুরু করা যাক।
হ্যাঁ আঙ্কেল, সিঁড়ি থেকেই শুরু করা যাক।
আরে বাহ, এই ব্লু কালারটা তো দারুণ লাগছে, স্কাই ব্লু, তাই না?
হ্যাঁ আঙ্কেল, এটা স্কাই ব্লু।
আরে কেলটু, তুমি ওখান থেকে সরে দাঁড়াও। আরে আরে কেলটু, তোমার চুলে তো লেগে গেল একটুখানি রং। আরে আরে মামু, তুমি কি করলে? তুমি আমার চুলের মধ্যে কি কালার করে দিলে? এ বাবা, আমার চুলটা তো এখন পুরো স্কাই ব্লু কালার হয়ে গেল। আরে কেলটু, তোমাকে কিন্তু বেশ লাগছে, সামনের চুলটা এরকম স্কাই ব্লু কালার। হা হা, এসো তোমাকে না হয় পুরো চুলটাই স্কাই ব্লু করে দিই। আরে না মামু, তুমি আমার পুরো চুল স্কাই ব্লু কালার করে দিলে তোমার বিয়ের মধ্যে আমাকে কি বাজে দেখাবে বলো তো? না না, আমি তাড়াতাড়ি করে ধুয়ে আসি।
স্কাই ব্লু কালারের চুল তো আমি জীবনেও কারোর দেখিনি।
চলো এবার রেড কালার করা যাক। এক একটা সিঁড়ি এক এক রকম কালার করব। শুনলাম জুলির নাকি সব ধরনের কালারই অনেক পছন্দ, তাহলে এই বাড়িটা আমি এমন কোনো কালার বাদ দেব না যেটা দেব না, সব রকমের কালার দিয়ে বাড়িটা আমি রং করব। এবার ইয়েলো কালার দিয়ে দিই। আরে বাহ, দেখো সিঁড়িগুলো কত সুন্দর কালারফুল লাগছে।
হ্যাঁ আঙ্কেল, সিঁড়িগুলো কিন্তু খুব সুন্দর কালারফুল লাগছে। আঙ্কেল, আমরা ফার্নিচারগুলো রং করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমরা ফার্নিচারগুলো রং করো আর আমি আমার বাড়িটাকে সুন্দর করে রং করছি। দেখো কেমন লাগছে প্রিয়া সোনা।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ মামু দারুণ লাগছে। ওয়াও, সত্যি ঝুলির পছন্দ আছে বটে। সিঁড়িগুলোই যদি মাল্টি কালার করাতে এত সুন্দর লাগছে, না জানি আমার এই বাড়িটাকে মাল্টি কালার করলে কত ভালো লাগবে। সত্যি ঝুলির কিন্তু চয়েস আছে। চলো এবার আমরা ফার্নিচার রং করব।
আঙ্কেল, ফার্নিচার রং করার আগে আমি ছাদের এই রেলিংগুলো ভালো করে রং করে দিই, এগুলো হোয়াইট কালার করে দিই, ঠিক আছে?
আরে প্রিয়া সোনা, আমার মনে হচ্ছে এগুলো ব্ল্যাক কালার করলে বেশি ভালো লাগবে।
না না আঙ্কেল, এগুলো সাদা কালার করলে বেশি ভালো লাগবে। দেখো দেখো আমি হোয়াইট কালার করে দিচ্ছি, আর কি সুন্দর লাগছে দেখতে। ছাদের এই রেলিংগুলো হোয়াইট কালার করলে বেশি ফুটে উঠবে বাড়িটা।
তাই প্রিয়া সোনা, ঠিক আছে তাহলে তাই করে দাও। আমি আবার জুলিকে একটু ভিডিও কল করে দেখাবো।
হ্যাঁ আঙ্কেল, দেখো আমি কি সুন্দর করে দিয়েছি কালার।
হ্যাঁ বাহ, এবার আমাদের এই খাটটাকে রং করার পালা। কিন্তু কি কালার করা যায় সেটাই ভাবছি। মামু আমি বলছি কি, এই খাটটা তুমি হলুদ আর লাল করো। হলুদ আর লাল? না না না, দাঁড়াও দাঁড়াও, আমি মন থেকে একটা রং বের করে তারপর সেই কালারটা করছি। আমার মনে হচ্ছে এটার মধ্যে রেড কম্বিনেশনটা কেমন যাবে।
হ্যাঁ খুব সুন্দর যাবে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে ওটাই করো।
আচ্ছা চলো, প্রথমে ব্লু দেবো, স্কাই ব্লু, তারপরে ওই সাইডগুলোর মধ্যে আমরা রেড কালার দেবো, ঠিক আছে? স্কাই ব্লু আর রেডের কম্বিনেশনটা দারুণ লাগবে দেখতে। চলো ঝটপট করে করে নিই। আরে মামু আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি করে আন্টিকে পিৎজা বার্গার আনতে বলো না। হ্যাঁ হ্যাঁ আমি বলেছি তো আমার মাকে পিৎজা বার্গার আনতে, কিন্তু আমার মনে হচ্ছে মা অন্য কিছুই আনবে তোমাদের জন্য। একটা কাজ করো, মা যা আনবে তোমরা খেয়ে নিও, ঠিক আছে? তারপর তোমাদেরকে নিয়ে আমি বাড়ির বাইরে বেরোবো, ভালো ভালো খাবার খাওয়াবো, ঠিক আছে? ঠিক আছে মামু। ওয়াও, খাটটা তো খুব সুন্দর লাগছে দেখতে। ওয়াও, ব্লু আর রেড কালার। চলো এই খাটটা খাটের জায়গায় রেখে দিই এবার।
সত্যি খুব সুন্দর লাগছে কিন্তু কালারটা।
হ্যাঁ এখনও তো অনেক কালার করা বাকি বাচ্চারা, তাড়াতাড়ি করে করো।
আরে খালি কি কাজই করবে তোরা? নে নে কিছু খেয়ে নে, একটু জল বাতাসা এনেছি, মুড়ি বাতাসা, তাড়াতাড়ি খেয়ে যাও।
মা তুমি সেই মুড়ি বাতাসাই আনলে, কি আর করি বলো তো তোমাকে নিয়ে, আর পারি না সত্যি। বাচ্চারা এসেছে, কোথায় একটু ভালো মন্দ রান্না করবে তা না।
আরে মুড়ি বাতাসা কি খারাপ জিনিস নাকি? খেয়ে তো দেখ কত টেস্ট, এত স্বাদের জিনিস তোরা কি করে মানা করিস কে জানে।
আন্টি আন্টি আমরা খাবো, মুড়ি বাতাসাই খাবো।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তুমি তো বললে আমাদের বাইরে খেতে নিয়ে যাবে, কিন্তু আন্টির মন খারাপ করানোর দরকার নেই, চলো আমরা এবার মুড়ি বাতাসাটাই খেয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ সবাই মিলে মুড়ি বাতাসা খেয়ে নাও, দেখো আমি কতগুলো এনেছি।
চলো, মুড়ি বাতাসা খেতেও খারাপ লাগে না, কিন্তু মামা বাড়ি এসে ভেবেছি কত ভালো মন্দ খাবো, আর দিদাটা এত কিপটে না। আরে আমার মায়ের কিপটেমির কারণে তো মাঝে মধ্যে আমার ভয়ই করে, জুলির সাথেও যদি এরকম কিপটেমি করে তাহলে তো জুলি ভীষণ রেগে যাবে। হ্যাঁ জুলি আন্টি ভীষণ রেগে যাবে।
আরে খোকন নে নে খেয়ে নে, তোদের জন্য আমি দুপুরে দেশি মুরগির ঝোল রান্না করব আর ভাত, ঠিক আছে?
ভাত না, দেশি মুরগির ঝোলের সাথে পোলাওটা খুব ভাল লাগবে। আরে মা থাক, তোমার আর রান্না করতে হবে না, আমি বাচ্চাদেরকে নিয়ে বাইরেই বরং খেয়ে আসবো। তুমি না হলে জানি ওই ডাল আর ভাতই রান্না করবে, ওই মুরগির মাংস আর পোলাও তুমি খাওয়াবে আমাদের।
আরে হ্যাঁ রে খোকা, আমি তো এমনি মজা করছিলাম, বাচ্চাদেরকে একবেলা একটু ভালো মন্দ খাওয়াবো না, যাই আমি গিয়ে মুরগির মাংস আর পোলাও রান্না করি গিয়ে।
আরে বাহ, দিদুনের হাতে মুরগির মাংস আর পোলাও, মামু তাহলে আর বাইরে খেতে যেতে হবে না। আরে হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে মা এবার সত্যিই বলছে, এবেলাটা মুড়ি বাতাসা দিয়ে খেয়ে নাও। মা বলল দুপুরে তোমাদেরকে সবাইকে পোলাও মাংস খাওয়াবে, ঠিক আছে?
যাই যাই তাড়াতাড়ি করে টাকাটা নিয়ে আমি বাজার করে আসি। আমার ছেলে যে আমাকে কি মনে করে, আমি কি এত কিপটে নাকি বাবা, কত মন খুলে খরচা করি আমি, আর সেই ছেলে কিনা আমাকে বলে খালি কিপটে। যাই আমি ভালো মন্দ বাজার করে নিয়ে আসি।
হ্যাঁ মা হ্যাঁ, যাও যাও তুমি বাজার করে নিয়ে আসো। বাচ্চারা মুড়ি বাতাসা খেয়ে নাও।
চলো চলো মুড়ি বাতাসা খেয়ে নি, এই তো আমিও চলে এসেছি।
আমিও চলে এসেছি। মুড়ি বাতাসা খেতে অতটাও খারাপ লাগে না, চলো খাই। উম। চলো বাচ্চারা এখন খাচ্ছে, এই সুযোগে আমি একটু জুলিকে ভিডিও কল করি। হাই জুলি।
হাই বিজয়, কি করছো তুমি?
আরে জুলি, আমি তো বাড়ি কালার করছি বাচ্চাদেরকে নিয়ে।
তাই বাড়ি কালার করছো? তাড়াতাড়ি করে আমাকে একটু দেখাও তো তুমি কেমন রং করছো বাড়িটা, প্লিজ আমাকে দেখাও।
আরে হ্যাঁ হ্যাঁ জুলি, তোমাকে দেখানোর জন্যই তো আমি কল করেছি।
তা তুমি আমার পছন্দের কালারগুলো ইউজ করছো তো বাড়ি রং করতে? আমিও যেতাম, কিন্তু সত্যি তোমার মাকে দেখলে আমার খুব লজ্জা করে, তাই আমি বিয়ের আগে আর তোমাদের বাড়িতে যাব না, একবার বিয়ের পরেই যাব।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে জুলি, একবারে তোমাকে বিয়ের পরেই নিয়ে আসবো। ঠিক আছে ঠিক আছে, আমি এখন তোমাকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে যে আমার বাড়িটা কেমন কালার করা হয়েছে। এই দেখো সিঁড়িগুলো এমন মাল্টি কালার করেছি।
ওয়াও, কি সুন্দর লাগছে সিঁড়িটা সত্যি। এখনো তো অনেক ফার্নিচার কালার করা বাকি বিজয়।
হ্যাঁ হ্যাঁ তুমি চিন্তা করো না, দেখো সব কালার করা হয়ে যাবে।
ওয়াও, এখানে খাটটাও কি সুন্দর রং করেছে। আর বাচ্চারা, বাচ্চারা কোথায়? বাচ্চারা কি করছে?
বাচ্চারা বাচ্চারা তো এখন ওই মুড়ি বাতাসা খাচ্ছে।
কি মুড়ি বাতাসা? আন্টি ওদেরকে মুড়ি বাতাসা খেতে দিয়েছে? সত্যি তোমার মা না বড্ড কিপটে জানো তো, আমার কতবার মনে হয় তোমাকে বলবো কিন্তু বলতে পারি না।
আরে সরি জুলি, আসলে মা একটু এরকমই, ছোটবেলায় দেখেছি মা অনেক অভাব দেখেছে তো তাই।
আচ্ছা ঠিক আছে। হাই বাচ্চারা, হাই হাই জুলি আন্টি, দেখো আমরা এখন খাচ্ছি, তারপরে আবার কালার করব বাড়ি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাচ্চারা, সবাই মজা করো আর বাড়িটাকে সুন্দর করে রং করো। আর বাড়িতে আসলে তোমাদের জন্য একটা গিফট রয়েছে সুন্দর দেখে। ঠিক আছে, বাই বাই, রাখছি। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।